আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আমার নিউ বাজারের New Bazar চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। এবং ফেসবুক যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তাদের অবশ্যই তারা চ্যানেলটা ফেসবুক পেজটাকে ফলো করবেন। তো প্রিয় দর্শক, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা একবার খাঁটি খাঁটি বিষয় যদি কিছু চান, যেমন আজকে রসুন, আমি কিন্তু অলরেডি মাছ, টাকি মাছ, তারপরে হচ্ছে আপনার আর শোল মাছ এবং হচ্ছে বারবেল ফিশ, যেটাকে আমরা বলি হচ্ছে শিং মাছ। তো এই মাছগুলো যদি আপনারা চান তো অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়াই আছে, আপনারা নক করবেন, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট একবারে তাজা মাছ পেয়ে যাবেন। তো যাই হোক, এবং রসুন, এখন আপনারা জানেন যে রসুনের সময় অলরেডি প্রচুর পরিমাণ রসুন আমি লাগিয়েছি, দেখতেই পাচ্ছেন আল্লাহর রহমতে আট থেকে দশ কাঠা মতো লাগিয়েছি। তো আপনাদের যাদের ফ্রেশ রসুন দরকার, একবারে ফ্রেশ, অবশ্যই আমাকে কল করে জানাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের বাড়িতে পৌঁছায় দেবো ইনশাল্লাহ এই রসুন, খাঁটি রসুন, একবারে ফ্রেশ রসুন। তো যে যেখান থেকে দেখেন অবশ্যই কমেন্ট করবেন। আর ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো জিনিস খাওয়ার জন্য সবসময় ট্রাই করবেন। এবং যে কোনো ফল ফুল যদি প্রয়োজন হয় অবশ্যই আমার আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট সঠিক পণ্যটা আপনার কাছে পৌঁছানো। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।